রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বরে উঠে এমন এক সতর্কবাণী দিলেন যা শুনে সাহাবারা গভীরভাবে চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ তাআলা আমাদেরকে কিছু করতে বলেছেন, কিছু থেকে বারণ করেছেন, কিন্তু যদি আমরা অমান্য করি তবে দোয়া কবুল হবে না, সাহায্য আসবে না। আজকের আলোচনায় শুনুন সেই চমকপ্রদ হাদিসটি যা আমাদের জীবনের জন্য একটি বড় শিক্ষা। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে তাশরিফ আনিলেন। আমি হুজুরের চেহারা মুবারকের প্রতি লক্ষ্য করিয়া অনুভব করিলাম নিশ্চয় কিছু একটা ঘটিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাহারও সাথে কোনো কথাবার্তা না বলিয়া ওযু করিয়া মসজিদে তাশরিফ নিয়ে গেলেন। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ শুনিবার জন্য হুজরার দেওয়ালে টেক লাগাইয়া দাঁড়ায় গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরে উঠিয়া প্রথমে আল্লাহর প্রশংসা করিলেন ও পরে এরশাদ করিলেন, হে লোক সকল, আল্লাহ পাক বলেন, তোমরা সৎ কাজের আদেশ ও অসৎ কাজে নিষেধ করিতে থাকো। হয়তো এমন সময় আসিয়া পড়িবে তোমরা দোয়া করিবে, আমি তাহা কবুল করিব না। তোমরা সওয়াল করিবে, কিন্তু আমি তাহা পূর্ণ করিব না। আর তোমরা শত্রুর বিরুদ্ধে আমার নিকট সাহায্য প্রার্থনা করিবে, কিন্তু আমি সাহায্য করিব না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যন্ত বলিয়া মিম্বর হইতে নামিয়া আসিলেন। যে সকল লোক দুশ্মনের মোকাবেলায় দ্বীনের কাজে শিথিলতার উপর জোর দিয়া থাকেন, তারা যেন উক্ত হাদিসের প্রতি একটু লক্ষ্য করেন, কারণ মুসলমানদের সাহায্য ও মদত একমাত্র দ্বীনের মজবুতির উপরে নির্ভর করে। কথা হইতেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ প্রায় দেড় হাজার বছর আগে এই হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, যদি আমরা হাদিসের উপরে আমল না করি তবে আমাদের এই ক্ষতি হবে। বর্তমান আমাদের যে অবস্থা, আমাদের যে পরিস্থিতি, বেশিরভাগ আমাদের আমলের জন্য হইতেছে। আজ যদি আমরা লক্ষ্য করি, ফজরের আজান হয় পাঁচজন ছয়জন, এর উপরে মুসল্লি মসজিদে নাই, মসজিদ খালি।
কিন্তু মহল্লার মধ্যে দেখা যাইতেছে আড়াইশো তিনশো ঘর। যদি আপনি হিসাব করেন তিনশো ঘর যদি থাকে, এক ঘরেতে যদি একজন করে আয় তিনশো জন মানুষ হয়, মসজিদের মধ্যে জায়গায় হইতো না। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই মুকসুদ নিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, একমাত্র আল্লাহর হুকুম আহকাম পালন করতাম। যেহেতু আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে শুধু ইবাদতের জন্য সৃষ্টি করছি। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। যদি চব্বিশ ঘন্টা জিন্দিগি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো হয়, তবে আমাদের জিন্দিগিটা ইবাদতের মধ্যে গণ্য হবে। খাওয়া পড়া চলাফেরা ইত্যাদি ইত্যাদি যত আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে কাজকর্ম আছে, সমস্ত যদি নবীর তরিকা মতো হয়, তো নিশ্চয়ই এটা ইবাদতের মধ্যে গণ্য হইবে। আজকে ধরেন আমি একটা কোনো নতুন একটা কাজ ধরছি, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম বিসমিল্লাহ বলে, কোনো দিকে আমি বাহির হইলাম, বাড়ির থেকে সফরে বাহির হইলাম, সফরে বাহিরের সময় আমি পড়ে নিলাম বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়াটা পড়ে নিলাম। আমার সফরটার মধ্যে